দেখতে দেখতে চলেই এলো সেই দিনটা, যেই দিনে সন্ন্যাসীদের শেষ দিন। সন্ন্যাসীর শেষ মুহূর্তে বাবার মঠে যে কী রকম কী হয় সেটা তোমাদের সাথে আজ শেয়ার করব। দুর্ভাগ্যবশত আমি এবছর সন্ন্যাসী হতেই পারিনি, কিন্তু গত 7 বছর ধরে আমি সন্ন্যাসীর সাথে জড়িত আছি। তো আমার বাড়িতে সবাই হয়েছিল আর আমি রেখেছিলাম নীল পূজার উপোস। তো পরের দিন মাদের সাথে চলে যাই কাশীনগরের মঠের উদ্দেশ্যে। যাওয়ার আগে এই পুচকুটার অভিনয়টা তোমরা জাস্ট দেখো।
করবি তো?
তো তোমরা তো দেখতে পেলে ওর অভিনয়টা। আর এদিকে আমরা চলে যাচ্ছিলাম, আর একটু পথ বাকি আছে। তো সবাই মিলে একটু ভোলে বাবার গান চালিয়ে যাচ্ছিলাম, আর তার মাঝে ওই গানটা চালিয়েছিলাম ওর একটু অভিনয়টা দেখবো বলে। কথা বলতে বলতে চলে আসি কাশীনগরের বরাশির বাবার মন্দিরে। আমরা টোটো নিয়ে ঢুকছিলাম এবং আমাদের সাথেও অনেক মানুষজন হেঁটে হেঁটে যাচ্ছিল। একটু পরে ভিড়টা বেড়েছিল, আমরা যখন গিয়েছিলাম তখন অল্প ভিড় ছিল। তো এখানে আমি আর আমার ভাই যাচ্ছিলাম।
এনে বল, বোম বোম। বল, বল।
এই হচ্ছে বাবার সেই পুকুর। একটু পরে এই জলটা হাল থেকে একদম বেহালের মতো অবস্থাই হয়ে যাবে। আর আমার খুব জোরে খিদে পেয়েছিল, তাই একটু নিমকি খেয়ে নিচ্ছিলাম। তা এই হচ্ছে আগুন ঝাঁপের জন্য এখানে হচ্ছে কুলডাল এবং পাট আর কিছু ফুল নিয়ে এখানে তিন পাক ঘুরতে হয়, ঘুরে মাঝখানে ওটা দিয়ে দিতে হয়। যেহেতু আমার মামিও ঝাঁপের দিনে যায়নি আর আমিও যাইনি, তাই মামি এখানে সন্ন্যাসীদের মাথায় দুধ জল ঢালছিল। দেন চলে আসি দোকানে কিছু জিনিসপত্র কেনার জন্য। আর এখানে দেখতে পাচ্ছ তুলসীর মালা কত ধরনের এখানে পাওয়া যাচ্ছিল। তারপর আমার বন্ধুদের সাথে দেখা হয়ে যায়, আর আমি তো খুব খুশি ছিলাম ওদের দেখে, অলরেডি নাচানাচি শুরু করে দিয়েছি ওইখানটায়। আর তারপরে হচ্ছে ওদের সাথে দেখা করতে ওরাও স্নান করতে বেরিয়ে যায়, আর আমার সাথে আরেকজন ছিল। আর এইদিকে হচ্ছে মূল সন্ন্যাসীদের স্নান করে নিয়ে যাওয়া হচ্ছিল। এবার শুরু হবে ঝাঁপ। আর ঝাঁপের জায়গাটা তোমরা জাস্ট দেখো ভিড়টা কেমন হয়েছে। আমার মনে হয় ঝাঁপের দিন থেকে এই উত্তরীঘাটের দিনে ভিড়টা একটু পরিমাণে কম হয়েছিল। তো যাই হোক, এবার হচ্ছে পুজো পাঠ কমপ্লিট, এবার শুরু হবে ঝাঁপ। তো ঝাঁপটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা জাস্ট দেখো।
সেই সময় আমি ফেসবুকে লাইভ করছিলাম, তাই স্ক্রিন রেকর্ডিং করে তোমাদের সাথে আমি ঝাঁপটা শেয়ার করলাম। আর ঝাঁপের পরে এদিকে উত্তরি খোলা হচ্ছিল, জলে নেমে উত্তরি খুলতে হয়। আর জাস্ট তোমরা ভিড়টা দেখো, দুটো ঘাটে লোক একদম ভিড় হয়ে যেখানে সেখানে লোক স্নান করে উত্তরি খুলছে।
আজকে উত্তরে খোলা।
3 দিন ফল খাওয়ার পরে যখন উত্তরি খোলার পরে যখন খাওয়াটা হয় তখন সেই খাওয়ার আলাদা মজা, সেটা আমি অনুভব করতে পারিনি। তো এই পুচকুটা কী বলছে আরেকবার শোনো। এখানে বলছিল যে পরোটা যে যে দেবে না তাকে ধরে সবাইকে মারবে ও বলছে। আর এই বাচ্চাদেরকে দেখে ছোটবেলাকার কথা মনে পড়ে গেল। গরমের শান্তি পাওয়ার জন্য আইসক্রিম, লেবু জল এবং কুলপি মালাই এখানে আমরা কিনে নিচ্ছিলাম। আর মেলায় আসবো এই চিপসটা না কিনলে হয়, তাই এই চিপস কিছু কিনে নিচ্ছিলাম। আর সবথেকে মেলায় মন কাড়ার মতো বিষয় হচ্ছে এই ঘুরন চরকিগুলো, মানে খুব সুন্দর লাগে দেখতে, অপূর্ব লাগে। আজ আসি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে যেও। সবাইকে টাটা, সবাই অনেক ভালো থেকো।